সুপ্রভাত, কেমন আছেন আপনারা? সকলে নিশ্চয়ই ভালো আছেন। দেখুন আমার এখানে কি সুন্দর একটা নয়নতারা ফুল হয়েছে, বেল ফুল হয়েছে, এটা বেল ফুল, আর এখানে নয়নতারা ফুল হয়েছে। কেমন লাগছে বলবেন কিন্তু, হ্যাঁ। আর আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, ওটা আপনারা চ্যানেলটায় যাবেন, লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কিন্তু পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার ভিডিও করার করতে ভালো লাগবে। এবং কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমার ঠিক ভুল সব জানাবেন। ছাদে যাচ্ছি, সুন্দর বৃষ্টি পড়ছে হালকা হালকা, এত গরম তার মধ্যে দিয়ে সুন্দর একটা বৃষ্টি পড়ছে। যদি একটু গরম কমে। ছাদটায় যাই, এই দেখুন ছিটছিট করে বৃষ্টি পড়ছে। আমার হলুদ একটা গোলাপ হয়েছে, আর এদিকে অ্যালোভেরাটা গরমে কেমন হয়ে গেছে, সবুজ থেকে অন্য কালার হয়ে গেছে, জবার কুড়ি এসেছে। আর এই যে একটু বৃষ্টি, স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাবে, একটু বৃষ্টি হচ্ছে। আর ওখানে আমার তুলসীর প্রচুর তুলসীর মেলা হয়েছে। কেমন লাগলো জানাবেন, এবং আমার ফেসবুক পেজটাকে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করবেন প্লিজ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ সকলকে।